আওয়াজ করছে। এই ওরে বাবা, হ্যাঁ ধরে ফেলেছি। এটা যে খাওয়া হবে।
চলে আসো লাইন বাই লাইন। বন্ধুরা চলে এসেছি কিন্তু আমরা পুরনো ভিটে, আর আজকে কিন্তু চলে এসেছি সেই বড় রাজা হাঁস নিয়ে, কেননা শীত কিন্তু চলে যাচ্ছে, তাই না?
একদম
একদম
আর হাঁসের রাজা কিন্তু রাজা হাঁস, তাই না?
একদম।
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE of SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু খুবই মজা হবে, শুধু তো হাঁস না, হাঁসের সাথে থাকছে কিন্তু বাড়ির পুকুরের মাছ ধরা, আর সবাই মিলে এক জায়গায় বসে পিকনিক করা, এর কিন্তু মজাটাই কিন্তু আলাদা, তাই না?
একদম।
তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি।
দুজনে ছাড়াতে হবে কিন্তু এই রসুন।
হ্যাঁ,
ওই রসুনই হবে না, আরো রসুন আনতে হবে। বাড়ির রসুন আছে, রসুন দুই ভাই যে আবার পরে যাই নিয়ে আসবা, এখন যা ছাড়াই নাও।
আচ্ছা এগুলো ছালাইনি, এগুলো ছালাইনি দুই ভাই, আবার দেখলি না।
দাদু আমার সাথে পারবে না।
তোমার সাথে পারি কি করে, তোমার নখ আছে ভালো, আমার নখ নেই। এই দেখ কি করে হবে।
কাজে গেলে দুর্বল হও, সবসময় চটপটে কাজ করতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিরম ছাড়াচ্ছ, ভালো করে ছাড়াবা না?
ওই তো ছালাচ্ছি তো, দুটো একটা থাকে ছোলা। কোনো ধোঁয়া আসতেছে খুব জোর।
এবার আলুগুলো কাটিয়ে নি।
আনো, তোমার স্কুল আজকে বন্ধ নাকি?
হ্যাঁ। হ্যাঁ, যাইনি আজকে।
আজকে যাওনি? ও, আমাদের সুব্রত গেল মাধ্যমিক পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা গেল, আমি কিছু বলতে পারলাম না।
হুম, পরীক্ষা। হুম।
আনো বেশ ছালাও, আমিও ছালাবো, এই রসুনটা ছালাম নাকি।
হুম।
বন্ধুরা আজকে কিন্তু এই হাঁসটা কাটার দায়িত্ব পড়েছে কাকার। কাকা তুমি কাটবে কিন্তু হাঁসটা, ঠিক আছে?
এই যে উদা, তোমার জন্য বড় বটি নিয়ে আসি,
বড় বটি
ঠিক আছে।
ঠিক আছে? এই বটি দিয়ে তোমার কাটিয়ে দিবে, ঠিক আছে? তোমার শুধু কাটিয়ে দেবো, তারপরে সবাই মিলে হাতে হাতে আমরা পশম ছাড়া দেবো।
পশম ছাড়া দেবো, তুমি সাইডে গিয়ে সাইডে যায় কেটে নিয়ে আসো।
মা তো গরম জল করতেছে। এই নাও ধরো, বটি পারবা তো?
হ্যাঁ
হ্যাঁ, আজকে সুব্রত এই পরীক্ষা দিতে গেছে তাই না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরীক্ষা।
সুব্রত আসতে পারলো না, দেখ অন রয়েছে।
হুম,
নাও আজকে বড় রাজা হাঁস সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া হবে। নাও কাটিয়ে নিয়ে আসো। বন্ধুরা এবার কিন্তু হাঁসের পশম তোলা হবে, আর আজকে কিন্তু অনেক লোক, সবাই মিলে হাতে হাতে করলে বেশি করে লাগবে না কি?
হ্যাঁ
হ্যাঁ,
শুরু করো শুরু করো শুরু করো।
অন্য হাতে, অন্য হাতে।
হ্যাঁ, সবাই মিলে ধরো,
ওই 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 পরিষ্কার হয়ে গেল,
পরিষ্কার হয়ে গেল।
হয়ে গেছে।
তাহলে কতগুলো হাত হাত পড়ছে কত?
ওই হয়ে গেল।
1 2 3 4 5 10টা হাত।
তাহলে 10 হাত দিয়ে করতে হবে।
হ্যাঁ, 10 হাত দিয়ে করতে। হ্যাঁ হ্যাঁ,
দেখবা ধরবো আর হয়ে যাবে।
তাই তো দেখতেছি কাকা।
ফস ফস।
এই পশম দিয়ে একটা বালিশ বানাইলে হতো না? দেখো পুরো তুলো।
হ্যাঁ হ্যাঁ, সেই নরম হবে, তুলতুলে নরম
হ্যাঁ,
হয়ে যাচ্ছে না?
হুম,
হয়ে যাবে আর 5-10 মিনিট।
বন্ধুরা গায়ে কিন্তু হলুদ লাগানো হয়ে গেছে, আর এবার হবে হাঁসটা একটু পোড়ানো।
কাকা ভোল্টেজ কমায় দিতে হবে না, তোমার হাতে লাগবে, তোমার হাতের পশম ব্যান্ডে পুড়ে যাবে। বন্ধুরা হাঁস কিন্তু একদম হলুদ মাখিয়ে পুড়িয়ে একদম ধোয়া কমপ্লিট। এখন পিস করে নেবে কাকা। না কাকা কাটো।
দিচ্ছি।
বড় আছে না হাঁসটা কাকা? ভালো তেলও হয়েছে, কাটে দেখো।
হ্যাঁ, ভালো বড় আছে।
ধরে কি ডাল রান্না করছো?
হ্যাঁ,
মুগের ডাল
মুগের ডাল।
হয়ে গেছে প্রায় নাকি?
হ্যাঁ হয়ে গেছে,
ওদিকে হাঁস কিন্তু কাটাকাটি চলছে, আর কাকা গেছে জাল নিয়ে আসতে, মাছ ধরতে হবে তো।
আমার ডালও হয়ে গেছে।
এই তো কাটা শুরু করে দিলাম। হ্যাঁ।
বন্ধুরা দা কিন্তু সুন্দর করে পিস বের করে দিয়েছে, আর আমি বসে পড়েছি, একটু কুপিয়ে দেবো তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, তারপরে চলে যাবো মাছ ধরতে। কি কাকা?
হ্যাঁ কাকা, Rajhas কিন্তু আমাদের চ্যানেলে প্রথম।
হ্যাঁ।
রাজহাঁসের লেগ পিস নাকি কাকা?
হুম
মাংস কিন্তু পুরো রেড মিটের মতো, বলো কাকা, খাসির মাংসের মতন দেখাচ্ছে পুরো।
হুম হুম, আর খুব শক্ত।
কাটেছে।
দারুণ মাংস। না হুদা, সুন্দর মাংস। আহ কি মাংস, পুরো সলিড, বডিতে পোষাতে হবে।
এটা দেখো কাকা, পুরো সলিড।
তাহলে তুমি কাটো, আমি হাড়গুলো শুধু কোপায় দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ, হাড়গুলো একটু কোপাবেন স্যার।
কাটো না কি? হ্যাঁ
তো এইটুকুনি কাটিস তাই তো প্রচুর মাংস বেরোয়েছে।
হাঁসটা তো কম বড় না।
ওই দা, এই যে হাঁস কাটা হয়ে গেছে।
ও
বাবা, তুমি তো সব মশলা টশলা করে বসে রয়েছো।
হ্যাঁ,
মাংস দেখো দিদা, কতটা হতে পারে তুমি বলো দেখে।
3 কিলো হয়ে যাবে।
3 কিলো হয়ে যাবে না?
হ্যাঁ,
আরামসে 3 কিলো মাংস হবে। তাহলে আর তো মশলা টশলা করতে হবে না।
না
তাহলে তুমি মাংসটা রান্না করো, কাকার সঙ্গে যাই মাছ ধরি।
মাছটা ধরে নিয়ে আসো।
কারণ বন্ধুরা, দাদু আর দিদা তো হাঁসের মাংস খায় না, মাছ তো একটু ধরাই লাগবে। হ্যাঁ চলো চলো।
একদম।
মাংসটা মাখিয়ে নেবো, এবার পেঁয়াজটা দিয়ে দেবো। সব মশলা দেওয়া গেছে, এবার সরষের তেলটা দিয়ে দেবো। দিয়ে আমি একবারে মাখিয়ে নেবো। তেল গরম হয়ে গেছে, তেজপাতা আর জিরে ফোটনে দিয়ে দিলাম। এবার তেলের ফুটনটা ফুটে গেছে, এবার আমি মাংসটা দিয়ে দিলাম।
আনো বালতি নিয়ে আইছো, চলো আসো, বড় বড় মাছ ধরা হবে।
বন্ধুরা চলে এসেছি আমাদের সেই পুরোনো খালে, আর মা কিন্তু ওদিকে রান্না বান্না খুব জোরদার করছে, আর সেই ফাঁকে কিন্তু কিছু মাছ ধরবো খাওয়ার জন্যই, তাই তো?
হ্যাঁ
একদম। আর মা বাবা কিন্তু এমনি হাঁসের মাংস খায় না, আমাদেরই প্রায় সময় রান্না বান্না করে দেয়, আর সেই জন্যই কড়া মাছ তো ধরতেই হবে। কি কাকা?
হ্যাঁ কাকা চলো,
চলো দেখি এই খালে খাবাই দেখি মাছ হয় নাকি।
চলো
দাও খাও দাও, জল কম রয়েছে, মাছ তো হবে।
জল কম রয়েছে,
ও দারুণ
খুব সুন্দর খাওয়া।
মাছ পড়লি হয় এখন। পড়ছে মাছ পড়ছে, হ্যাঁ ফুট পাইছি।
খোট পাচ্ছ?
টানতেছে
আনো বালতি নিয়ে রেডি থাকো।
পুরোনো খাল তো মাছ, এই তো মাছ, মাছ চলে
কাকা, মাছ তুলে দেবে তুই। হ্যাঁ ওই তো ওই তো ওই তো
হ্যাঁ মাছ দেখতে পেয়েছি,
আসছে, মাছ চলে আসছে, মাছ চলে আসছে।
বড় মাছ লাল টিকা,
Tilapia tilapia,
tilapia Tilapia tilapia.
tilapia tilapia tilapia.
এই অনেক কটা পড়েছে।
অনেক কটা পড়েছে,
হ্যাঁ
বাহ, এই এইখানে চলে আসো।
চলে আসো চলে আসো চলে আসো।
চলো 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 চলো, এই না
ভালোই মাছ
পড়েছে বেশ কটা, রেখে দাও বুঝলে।
যে কটা পড়েছে রাখবো, একটা নেট পড়েছে,
দাও, বালতি দাও। করেছে
চার পাঁচটা যা পড়ে এই তো
এই তো এরম পড়লেই হবে, ব্যাস।
সাইজ ভালো
হ্যাঁ সাইজ ভালো না?
দাও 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 দাও,
একদম।
তবে খাওয়ার মাছ হয়ে গেল।
এই যে মাছ, বিনা খাবারের মাছ, খুব টেস্টি মাছ।
আর একবার মারলে এই যে
দারুণ সাইজ।
একটু ঝাল করবে।
এই না কটা পড়ছে?
একই সাইজের
তিনটে নাকি?
তিনটে।
তিনটে মাছ কটা বেড়ে গেছে না?
বেড়ে গেছে।
হ্যাঁ নোংরা মাছ হয়ে না বেরোয় গেছে, জল কমে গেছে না,
মাঝখানে
কানা একটা বল পাওয়া যায় না। ও যাবে মাঝখানে,
হ্যাঁ
মাছ ওই দেখো লাফ দিয়ে চলে গেছে।
ওই ওইখানে মাছ ছিল ওই পাশে, কানায় জোর পাওয়া যায় না।
ওই কাঠের তলা হাতালি মাছ পাওয়া যাবে বলো তো। পড়েছে কাকা?
একটা তো দেখিয়েছি,
একটা
ওই একটা দুটো যা হবে ওই হবে।
একটা পড়েছে তেলাপিয়া।
আগের খায় তিনটে, খায় একটা, চারটে।
তুলে দাও সবাই।
একই সাইজের।
হ্যাঁ সরে
যায় না যেন কৌশিক ভাই, তোমার নাও তাহলে।
জাল পাতলে পড়েছে।
চারটে।
মাংসটা কষানো হয়ে গেছে, এবার জলটা ঢেলে দিই।
মাংস হয়ে গেছে, এবার গরম মশলা দিয়ে দেবো। এবার নামাই দিচ্ছি। মাংস হয়ে গেছে, নামাই দিলাম।
বন্ধুরা মা কিন্তু সমস্ত কিছু গুছিয়ে নিয়েছে, আর এবার হচ্ছে ভাত বেড়ে দিচ্ছে, আর সবাই কিন্তু গোল করে বসে পড়ছে।
একদম।
সে আর একজন কই আমাকে মাসির জায়গা তো হয়তো রয়েছে।
মাসির জায়গা রেখে দিয়েছি, মাসি
ওই তো মাসি জায়গা আছে।
ঠিক আছে,
হ্যাঁ, তোমার ঘরে আসা দরকার নেই।
মাসি বাড়ি হ্যাঁ,
আসুক, স্নান করে আসুক।
ডাল তো হেভি গাঢ় হয়েছে, মুগের ডাল না?
ব্যাস ঠিক আছে। আমার খাওয়া হয়ে গেল ডাল দিয়ে।
যাও যাও,
ডালটা যা করেছে না,
কোনো টেস্টই হয়নি।
ডাল।
Bumper bumper,
শুধু ডালটা এখন শুধু একটা মাছের মাথা থাকছিল,
হুম হুম
একটা মাছের মাথা হলি
একটা মাছের মাথা যদি ভাঙিয়ে দিতে পারতে কোনো কায়দায়। আহ,
তাহলে জমে যেত।
মাছ ধরতে পারলাম না তো, ওই যে কটা ই ধরলাম তেলাপিয়া, সে
তেলাপিয়া মাছ ধরতে
এমনি দিদা চাবুক ডাল রান্না করে।
ভাজা করেছে।
এই দা না, টেস্ট হয়নি দিদা আজকে ভালো।
এমনি খেতে ভালো লাগছে। কি কালার এসেছে,
হাঁসের মাংস না পুরো জমে গেছে শীতের শেষে।
পুরো গাবলা তো ভরি ফেলাইছো।
বুঝলে প্রশান্ত দা, আজকে একটু হাঁসটা ধরে খাবো, কারণ এরপরে কাকা শীত চলে যাবে,
খাওয়া যাবে না,
হ্যাঁ,
হ্যাঁ
আর
এরপর খাওয়া যাবে না।
শীত চলে গেলে আর সেই স্বাদ আর লাগবে না।
হাঁসের মাংস ভালো লাগবে না তখন। আজকে একটু ধরে খাবো।
ব্যাস ব্যাস ব্যাস,
দাও।
হেভি হয়েছে, কালার দেখেই মজা এসে যাচ্ছে। গরম তো খুব।
এই তো
গরম কেবল নামাইছে না। বন্ধুরা খাওয়া দাওয়া কিন্তু শুরু করে দিলাম। আর শীতের শেষে কিন্তু বড় Rajhas, এটাই হচ্ছে মনে হয় লাস্ট খাওয়া হাঁসের ভিতরে।
হাঁস খাওয়া।
হ্যাঁ, শীতের। আর ব্যাপারটা হচ্ছে সেই আগের বছর খেয়েছিলাম Rajhas, আর এই বছর খাচ্ছি। প্রতি বছর একটা করে ভাগে পড়ে, কিন্তু রাজহাঁসের একটা স্বাদই আলাদা।
Rajhas যা স্বাদ, সে রাজা রাজা স্বাদ,
একদম
রাজহাঁসের স্বাদ সত্যি দারুণ, অসাধারণ। আর ঠাম্মার হাতের রান্না মানে কোনো কথা হবে না, লাজবাব।
দারুণ।
অসাধারণ।
দিদা রান্না বান্না আজকে সত্যি খুব সুন্দর হয়েছে।
ও
আর শীত চলে যাবে, আর তো হাঁস খাতে পারবো না, আবার সেই বর্ষাকালে একটু ঠান্ডা ঠান্ডা না হলে হাঁসটা ঠিক ভালো লাগে না।
গরমের দিন তো হাঁস খাওয়া যায় না, শীতের দিনে যে কয়দিন খাওয়া যায় সেই কয়দিন খাই না।
না কিন্তু মাঝখানে হঠাৎ গরম পড়ে আবার শীত পড়লো, ওর জন্যই তো হাঁসটা খাওয়া হচ্ছে নাকি কাকা?
হ্যাঁ
কাকা রান্না বান্না ঠিক আছে তো?
হ্যাঁ, রান্না সুন্দর হয়েছে। আমার কাকির রান্নার একটা গুণই আলাদা।
হ্যাঁ, আমি হাঁসের মাংস খাই না, আমি তেলাপিয়া মাছ দিয়ে খাচ্ছি আর ডাল।
হাঁসের মাংসের গন্ধ পাচ্ছ না?
গন্ধ তো একটু পাই।
গন্ধ কি বলতেছো?
গন্ধে তো অর্ধেক পেট ভরে যায়।
যায়।
তাহলে তুমি খাও না কিরকম করে?
খাই না।
কথায় তো আছে ঘ্রাণের মাধ্যম আছে না।
দাদুর বাতের সমস্যা না, ওই জন্য খায় না।
না, রান্না বান্না ঠিক আছে, ডালও ভালো হয়েছে।
রান্না তো হেভি হয়েছে, আর ঠাম্মার হাতের রান্না।
দাদা ধরে খাই আজকে।
আজকে ফুল ধরে খেতে হবে, এই সিজনের এই লাস্ট হাঁস।
সিজনে না, বছরে একটা করে আসার ভাগে পড়ে। এবছর এই খাচ্ছ আর পরের বছর খাবো।
পরের বছর পাবো।
হাঁসের রাজা, রাজা হাঁস না, হাঁসের কিন্তু রাজা কিন্তু হাঁস।
একদম।
সত্যি দারুণ খাওয়া দাওয়া হচ্ছে কিন্তু, মানে শীতের শেষে একদম হাঁসের মাংস দিয়ে একদম পুরো জমে গেছেন।
একদম।
আর বড় হাঁস তো সবাই মিলে খাচ্ছি একটা জায়গায় বসে, এর কিন্তু মজাটা কিন্তু আলাদা।
সবাই মিলে খাওয়া এক যে একটা মজা কাকা, ওই মজা বলে বোঝানো যাবে না।
হ্যাঁ, না একদম। আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হয় তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব করে নেবেন।
তো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য
টাটা।